Hey guys, welcome to our channel and welcome to our 72 vlog. আজকের পুরো ভিডিওটাই ভীষণই মজাদার হতে চলেছে। আমার তো পার্সোনালি এই ভিডিওটা খুবই পছন্দের একটা ভিডিও, কারণ আমি, দিদি আর মা মিলে অনেক দিন পর, বেশ কয়েক বছর পর আমাদের কলকাতার চিড়িয়াখানায় ঘুরতে চলে গেছিলাম। সেদিন কি কি দেখেছি না দেখেছি সেসব নিয়েই আজকের এই ভিডিওটা। অলমোস্ট সবটা দেখানোরই চেষ্টা করেছি। আশা করছি আজকের ভিডিওটা দেখতে সবার খুবই ভালো লাগবে। এর আগে দার্জিলিংয়ের ভিডিওটার সময় আমি বলেছিলাম যে দার্জিলিংয়ের চিড়িয়াখানায় তেমন কিছুই নেই বলা যায়, খুবই কম। এর তুলনায় আমাদের এখানে চিড়িয়াখানা অনেক বেশি ভালো। সেটা কেন বলেছিলাম, যারা আজ অবধি আমাদের এখানে কলকাতা চিড়িয়াখানায় আসোনি তারা আমার ভিডিওটা দেখলেই বুঝে যাবে। আমাদের এখানের আলিপুর চিড়িয়াখানার এন্ট্রি ফি হলো 50 টাকা প্রত্যেক জন পিছু। সেই তুলনায় এখানে পশু পাখির বিভিন্ন ভ্যারাইটি আছে, অনেক রকমের বাঘই তোমরা দেখতে পেয়ে যাবে এখানে এসে, যেটা মানুষজন দেখার জন্য মেন অপেক্ষা করে থাকে। এছাড়াও বাঘ ছাড়াও হাতি, সিংহ, গন্ডার, জলহস্তী, ময়ূর, জিরাফ, হরিণ, কি নেই আমাদের এখানে চিড়িয়াখানায়, সব কিছু পেয়ে যাবে, জেব্রা থেকে শুরু করে সব কিছু। এখানেই তোমরা দেখতে পাচ্ছ হরিণ, হরিণও প্রচুর আছে, প্রচুর। আমি হয়তো সবকটার ভিডিও নিইনি ওইভাবে, একটা দুটোর ওপরেই ফোকাস করেছি, কিন্তু অনেক আছে। আর হাতিও বেশ কয়েকটা ছিল। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি হাতির অনেকগুলোই ক্লিপস নিয়েছিলাম, কারণ খুব ক্লিয়ার, খুব সুন্দরভাবে আসছিল, যেহেতু এরকম জাল দিয়ে ঘেরা ছিল। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ময়ূরের পেখম তোলার একটা বিরল দৃশ্য, যেটা সচরাচর মানুষজন চাইলেই দেখতে পারে না, কিন্তু আমরা সেদিন দেখতে পেয়ে গেছিলাম ফর্চুনেটলি। আর আমার সেই টাইমে ক্যামেরাটাও অন ছিল, সেই জন্য সেটা রেকর্ডও হয়ে গেছে, তো সেই জন্য আমি প্রচণ্ড খুশি হয়েছি। এখানে দেখতে পাচ্ছ কত রকমের পাখি, কুমির, কি নেই এখানে চিড়িয়াখানাতে। এখানে তোমরা গন্ডারও দেখতে পাচ্ছ, গন্ডারটাও খুব ভালোভাবে আসছিল ভিডিওতে, যেহেতু এইরকম জাল দিয়ে ঘেরা, একটু বড় বড় ছিদ্রওয়ালা, সেই জন্য ভালোভাবে বোঝা যাচ্ছিল। এই যে এবার আমি, দিদি আর মা মিলে গন্ডারকে ব্যাকগ্রাউন্ডে রেখে একটু ভিডিও শ্যুটও করে নিয়েছিলাম। তাছাড়াও জুতে গিয়ে আর যা যা ছবি তুলেছি, ভিডিও করেছি, সবই আমি এখানে অ্যাড করে দিয়েছি এই ভিডিওতে। উট পাখিও তোমরা দেখতে পাচ্ছ। শুধুমাত্র বিভিন্ন পশু না, পাখিরও অনেক রকমের সম্ভার আছে আমাদের চিড়িয়াখানায়। এখানে দেখতেই পাচ্ছ বাঘ হেঁটে যাচ্ছে, সেটার আমি একটু ভিডিও করে নিয়েছি। এখানের এই বাঘটা একটু নিচু মতো একটা জায়গায় ছিল, আর মানুষজনরা উঁচু একটা দেওয়াল টাইপের জায়গা থেকে দেখছিল।
আর জাল দিয়েও ঘেরা ছিল। এবার চিড়িয়াখানার অন্যতম আর একটা আকর্ষণের দিকে চলে এসেছি আমরা। এখানে এই সিংহটা এরকমভাবেই বসেছিল, আর আর এক কোণে আর একটা সিংহ বসেছিল। ওরা বেশি মুভমেন্ট করছিল না, উঠে দাঁড়াচ্ছিলও না। আর খাঁচাগুলো খুবই সূক্ষ্ম সূক্ষ্ম ছিল, সেই জন্য ভিডিওটাও হয়তো খুব বেশি ভালো হয়নি। তো আমরা সিংহটার সাথেও সবাই মিলে একটু ভিডিও নিয়ে নেওয়ার চেষ্টা করলাম। ওই খাঁচাটার সামনে যদিও প্রচুর ভিড় ছিল সিংহের ছবি তোলার জন্য, ভিডিও নেওয়ার জন্য। এর মাঝখানে মাঝখানে আমরাও নিজেরা একটু ভিডিও টিডিও করে নিচ্ছিলাম, আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম। যেসব পশু বা পাখিকে এমনি খাঁচার ভেতর রেখেছিল সেই ভিডিওগুলো যাও বা একটু ঠিকঠাক এসছে, যেইগুলোতে কাঁচ দিয়ে ঘেরা ছিল সেইগুলোর তো খুবই বাজে ফুটেজ এসছে, কারণ কাঁচটা খুবই অপরিষ্কার, খুবই ঝাপসা ছিল প্রত্যেকটা খাঁচারই, যেইগুলোয় কাঁচ দিয়ে ঘেরা ছিল, সেই জন্য ভিডিও ফুটেজ একদমই বাজে এসছে। তাও চোখের সামনে থেকে দেখলেই যাও বা একটু আধটু বোঝা যাচ্ছে যে কী আছে না আছে, কোথায় আছে। দূরে থাকলে তো আর কোনো কথাই নেই, আর কোনো গাছের আড়ালে বা দূরে থাকলে প্রাণীটা বা পাখিটা তাহলে আর দেখাই যাচ্ছে না। আবার আলোর রিফ্লেকশন পড়ছে কাঁচে, সেই জন্য ভিডিও ফুটেজে অতটা ভালোভাবে আসছে না। এখানে দেখো জেব্রাটা আমি ভিডিও করছিলাম তখন একদম চলে এসেছিলো জালের কাছেই। ওখানে জেব্রাও অনেকগুলো ছিল, আমি আরও ভিডিও নিয়েছিলাম, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমি আর অন্য জেব্রাগুলোর ভিডিও দিইনি। আমাদের এখানে জুটা অনেকটাই বড়, সেই জন্য শীতকালে যাওয়ার জন্যই এটা ঠিকঠাক আছে। গরমকালে এতটা এরিয়া আকাশের নিচে একদম খোলা জায়গায় এইভাবে ঘুরলে মানে খুবই বাজে অবস্থা হবে, ঘেমে নিয়ে একসা কাণ্ড হয়ে যাবে। এখানে কত রকমের পাখি দেখতে পাচ্ছ। এবার চলে এসছে আমার খুবই ফেভারিট বাবুকে দেখতে। বাবু এখানকার শিম্পাঞ্জির নাম। ভিডিও হচ্ছে দেখে বাবু আবার পোজও দিল, তোমরা দেখতেই পেলে সেটাও। আর এখানে জলহস্তিটা জলেই ডুবেছিল, কিছুতেই জল থেকে উঠছেই না, একটুও ঠিকঠাক ভালো ভিডিও নিতে পারিনি। অনেকক্ষণ ওয়েট করেছি ওর জল থেকে ওঠার, কিন্তু ও জলেই ছিল, একটুও টাইম ওঠেনি আমরা থাকাকালীন। ওই দূরে দেখো খ্যাঁকশিয়ালগুলো নিজেদের মধ্যে খেলা করছিল। আমাদের এখানকার চিড়িয়াখানায় বাবু খুবই ফেমাস। আমরা তো প্রথমে ওর কোন দিকে আছে খুঁজেই পাচ্ছিলাম না, তারপর ওখানে গার্ডকে জিজ্ঞাসা করলাম বাবু কোন দিকে আছে, জিজ্ঞাসা করাতে সেই বলে দিল। আর এখানে তোমরা ভিডিওতে সাদা বাঘও দেখতে পাচ্ছ, যদিও ভিডিওটা খুবই আবছা হয়েছে। এখানে কি একটা প্রাণী ছিল, সে ভিতরে ঢুকে ঘুমোচ্ছিল, সেই জন্য দেখাই যায়নি। আর এখানে দেখো কচ্ছপ, আমি অ্যারো দিয়ে মার্ক করে দিয়েছি জায়গাটা, একটু নোটিস করলেই বুঝতে পারবে ওখানে দুটো কচ্ছপ ছিল। আর আমাদের চিড়িয়াখানা নতুন আকর্ষণের কথাটা আশা করছি এতদিনে অনেকেই জেনে গেছে। মানুষজন খাঁচার ভেতরে থাকবে আর পাখি খাঁচার বাইরে। তো ওই জায়গাটা সেই দিন বন্ধ ছিল আমরা যেই টাইমে গেছিলাম সেই টাইমে, সেই জন্য আমরা ওখানে ঢুকতে পারিনি, তাই বাইরে থেকেই একটু ভিডিওটা করে নিচ্ছিলাম পাখির। আর এখানে জিরাফ ছিল, ওখানেও আমরা অনেকটা লাস্টের দিকে পৌঁছেছিলাম, আমরা খুঁজেই পাইনি জিরাফটা কোথায় আছে। সেই জন্য জিরাফকে তখন অলরেডি খেতে দিয়ে দিয়েছিল বলে ও ভেতরেই ঢুকেছিল, আর বেরোয়নি, তাই প্রপারলি ভিডিও নেওয়া হয়নি। এখানে সাপ দেখতে পাচ্ছ তোমরা, সাপের ঘরে চলে গেছিলাম, প্রচুর লম্বা লাইন পড়েছিল, সাপ অর্ধেক জায়গায় দেখাই যাচ্ছিল না, কয়েকটা জায়গায় দেখতে পেয়েছি, সেই ভিডিওগুলোই অ্যাড করে দিয়েছি। তোমরা একটু ভালোভাবে ভিডিওগুলো নোটিস করলে তোমরাও দেখতে পাবে। কিছু গর্তের ভেতরে কিংবা জলের মধ্যে, এই যে এই ভিডিওটাতেই যেরকম দেখতে পাচ্ছ জলের মধ্যে সাপগুলো আছে, আবার কিছু এমনি ডাঙাতেও ছিল সাপ। এই রকম বিভিন্ন জায়গায় সাপগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল, অনেক কষ্ট করে উদ্ধার করতে হচ্ছিল কোথায় আছে সে। সব পশু পাখি দেখে বেরোতে বেরোতে আমাদের মোটামুটি এক্সিট করার টাইম মানে 5টা 5:30টায় তখন বন্ধ হয়ে গেছিলো, তো ওই টাইমই হয়ে গেছিলো। তাই আমরা এবার এক্সিটের গেটের সামনে একটু ভিডিও করে নিচ্ছিলাম সবাই মিলে। এখানে অনেক ফুল গাছ টাছও ছিল, সেইগুলোরও একটু ভিডিও করে নিচ্ছিলাম। পিছনে তিনটে ঘাস দিয়ে মডেলও করা ছিল হাতি আর জিরাফের। তারপর জু থেকে বেরিয়ে আমরা নন্দনেও গেছিলাম, সেই পার্টটা পরের ভিডিওতে আপলোড করব। Thanks for watching, like share subscribe করতে ভুলো না।